এখন থেকে মাস ছয়েক আগেরকার কথা। muscot এ ইন্ডিয়ান ocean conference এ অবকাশে ভারতের পররাষ্ট্রমন্ত্রী sjaishankar বৈঠকে বসেছিলেন bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। আলোচনায় bangladesh এর পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা জোট বা saarc কে পুনরুজ্জীবিত করে তোলার প্রসঙ্গ তোলা হয়, যেটি সে দেশের অন্তর্বর্তী সরকারের একটি সুপরিচিত অবস্থান। এর আগে bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus ও একাধিকবার saarc কে জিইয়ে রাখার কথা প্রকাশ্যে বলেছেন, যে প্ল্যাটফর্মের কার্যক্রম প্রায় এক দশক আগে স্থবির হয়ে গেছে। কিন্তু muscot এর বৈঠকে মি জয়শঙ্কর পরিষ্কারভাবে জানিয়ে দেন, saarc এর কথা আপাতত না তোলাই ভালো, কারণ কোন দেশটির কারণে আর কেন saarc অচল হয়ে গেছে সেটা জোটের সদস্য দেশগুলোর ভালো মতোই জানা। শুধু তাই নয়, saarc কে পুনরুজ্জীবিত করার কথা বলা মানে সেটাকে ভারত যে pakistan এর সুরে সুর মেলানো হিসেবে দেখবে সেটাও বলেন মি জয়শঙ্কর।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।